মেহমানদেরকে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন অত্র সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ ইউসুফ সাহেব, জনাব মোহাম্মদ ইউসুফ সাহেব।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত আজকের আমাদের সকল আগত মেহমানবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমার ছোট ছোট ছাত্র ছাত্রীরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। আসলে আল আরাফা কর্তৃপক্ষ সবসময় আমরা চাই এই আল আরাফাটাকে ইনশাল্লাহ ইসলামিক একটি সংগঠন, সামাজিক একটি সংগঠন। আল আরাফা আমরা যখন থেকে গঠিত করেছি তখন থেকে আপনারা দেখেন আমরা আল আরাফার সম্পূর্ণ কাজগুলো ইসলামিক দৃষ্টিতে এগিয়ে নিয়ে গেছি। তো ধারাবাহিকভাবে এবারও আমরা আল আরাফা কর্তৃপক্ষ আমরা চিন্তা ভাবনা করেছি আল আরাফাকে, যেহেতু আমরা দীর্ঘদিন পর্যন্ত এই সংগঠনটি করেছি, এই সংগঠনটি করার পরে আমরা এত বড় অনুষ্ঠান করিনি। শুধুমাত্র আসলে না করার কারণ হচ্ছে বিগত আগে যে সমস্ত কার্যকলাপগুলো হতো ওই সমস্ত ইসলামী সংগঠনগুলোতে যে মাহফিল বলেন, এই ধরনের অনুষ্ঠান বলেন, কিছু মানুষ রয়েছিল, তাদের কারণে আমরা এই সমস্তগুলো করতে পারিনি। তারপর আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব বিভিন্ন এলাকাতে, বিভিন্ন মাহফিলে, বিভিন্ন মসজিদে, বিভিন্ন এই সমস্ত যারা ছাত্র, ছোট ছোট ছাত্র পড়ে, ওখানে আমাদের আল আরাফার কর্তৃপক্ষ উন্নয়নের বানিয়ে নিয়ে গেছিলেন। তো ধারাবাহিকভাবে এবারও আমরা ইনশাল্লাহ যখন বাংলাদেশে একটি স্বাধীন দেশ পেয়েছি, আগের একটি দেশে যে সমস্ত মানুষ ছিল যারা রাজনীতি করতো, আসলে তারা সবসময় ইসলামিক কর্মকাণ্ডগুলোকে বাধা দিত। তো তার ধারাবাহিকভাবে আমরা অনুষ্ঠানগুলো করতে পারিনি। তো আল আরাফা আমরা ইনশাল্লাহ এবার কোরআন অনুষ্ঠানের আয়োজন করেছি, সেই আয়োজনে আপনারা এসেছেন, আপনাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সামনে আমরা ইনশাল্লাহ আরও বড় বড় অনুষ্ঠান করার চেষ্টা করব এবং এবছর আমরা হিফজুল কোরআন প্রতিযোগিতা দিয়েছি। ইনশাল্লাহ আগামীবার যদি আমাদের সকল সদস্যবৃন্দ এক থাকেন, সকলে যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আগামীবার আমরা তাফসিরুল কোরআন মাহফিলের আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আকারে বক্তব্য এখানে শেষ করলাম। কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এ বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।